আজকে সায়নী ঘোষ মহাশয়া এসে অনেক বড় বড় কথা বলছে আমি সায়নী ঘোষ মহাশয়াকে বলবো আপনি তো ভাঙরের ভোট তো নেননি জোর করে ভাঙরের গণনা কেন্দ্রে লুটে নিয়েছে গণনা তো করতে দেয়নি আমাদেরকে মারধর করে যে আপনারা ভালো করে জানেন তারপরও আপনি এখন এমপি সার্টিফিকেট আপনার হাতে আছে নওয়াজ সিদ্দিকী বিধানসভায় কি করেছে না করেছে আর একটা যেটা আমি তার আগে বলি এই যে দু হাজার ছাব্বিশ দু হাজার আঠাশ ও নিয়ে আমি একবারের জন্য ভাবি

উত্তর দিতে পারে না বলে লিখিত উত্তর দেব বিশ্বাস করুন এখন পর্যন্ত কোন কাছ থেকে আমি লিখিত উত্তর পেলাম না রাখতে হবে হবে সব স্বাভাবিক তো বুঝতে পেরেছেন একবার মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করেছিলাম কি বললাম আপনাদের ভাঙড়ের বিধায়ক একবার সুযোগ পেয়েছিল ওটা সুযোগ পাওয়া পেতে হয় অনেক অনেক ব্যাপার আছে সেই বিতর্কে আমি যাব না ওখানে গায়ে গন্ধ মানে গন্ধ বলবো না ওখানেও একটা জায়গা আছে হাত তুললেই হয় না সুযোগ পাওয়ার দরকার একবার আপনাদের বিধায়ক মুখ্যমন্ত্রীকে কোশ্চেন করেছিল এমন কোশ্চেন করেছে ঠেলাই পড়ে বিধায়কদের কোটাতে দশ লক্ষ টাকা করে বাড়িয়ে দিয়েছে কাজের জন্য বুঝতে পেরেছেন তো কেন এত আমার উপরে রাখ কই নন্দীগ্রামে গিয়ে তো হইয়ই পড়ে না সৌকাত মোল্লা মাথা ভাঙাতে গিয়ে তো হই হৈ করে না আপনার হলদিয়াতে গিয়ে তো হই হৈ করে না যেখানে বিজেপিরা সেই সিটে গিয়ে দেখেছেন এদেরকে হই হই করতে ওখানে বিড়াল বাচ্চা হয়ে যায় আর এখানে নৌসাদ সিদ্দিকির গেলে বাগের বাচ্চা হতে হবে কারণ নৌসাদ সিদ্দিকি তো পিছিয়ে বর্গের মানুষের চোখ খুলে দিচ্ছে নৌসাদ সিদ্দিকি যে প্রশ্ন করছে এই উত্তর মিনিস্টাররা সহজে দিতে পারছে না নৌসাদ সিদ্দিকি যে কথাগুলো বলছে এটা কথাতে দিয়ে ওরা কাটতে পারছে না ফলে কি করতে হবে নৌসাদ সিদ্দিকির বিরুদ্ধে প্রপাগান্ডা চালাতে হবে সেই জন্য আমাকে পুলসিত করার চেষ্টা করছে আমি এদের এ নিয়ে ভাবি না কিন্তু এই প্রসঙ্গ তুল্য বলে আজকে বলছি যে নির্বাচিত জনপ্রতিনিধিদেরকে কাজ করতে দেওয়া হচ্ছে না উল্টে এদের বিরুদ্ধেই মিথ্যাচার করা হচ্ছে আমাদের জেলা সভাপতি আব্দুল মালিক সাহেব বলেছেন যে বিধানসভার কথা কদিন আগে নাকি আমার কাছ থেকে কেউ কি চেয়েছে হিসেব চলছে আরে উনি এখানে আসার আগে আমি অনেক আগে বলে দিয়েছি আমার পাঁচ বছর শেষ হওয়ার সাথে সাথেই আমি আমার বিধায়ক লাডের মাধ্যমে কত টাকা পেয়েছি কোথায় কত টাকা খরচ করেছি এবং আমাকে যে মাইনে দেওয়া হয় সেই মাইনে আমি কত টাকায় কোথায় শিক্ষা স্বাস্থ্য মেয়ের বিয়ে থেকে শুরু করে কোথায় কিভাবে খরচ করেছি সবটাই আমি জনগণের কাছে তুলে দেব ভাঙরের ভোটারদের বাড়ি বাড়িতে খামে ভরে পৌঁছে দেওয়ার চেষ্টা করব যদি না পারি বড় বড় প্যানার করে মোড়ে মোড়ে টাঙিয়ে দেব এই দায়িত্বটা কি উনি নিতে পারবেন উনি এসে তো বড় বড় ভাষণবাজি করছে ওনার উদ্দেশ্যে জানিয়ে রাখি আমি বছরে মাসে যে টাকা পাই সাম্মানিক ভাতা আগে আশি হাজার ছিল এখন বেড়ে এক কুড়ি হাজার হয়েছে আমি তো এক লাখ কুড়ি হাজারের কুড়ি পয়সাও আমি নিই না ক্ষমতা থেকে এমপি ল্যাডার থেকে যে টাকা আসছে সেটা নয় উনি যে মাইনেটা পাচ্ছেন ওই টাকাটা কি জনগণের উদ্দেশ্যে খরচ করবে এখান থেকে আমি চ্যালেঞ্জ করলাম উনি পারবেন না কারণ ইতিপূর্বে উনাকে সিবিআই ডেকে ছিল কিসের জন্য এই অর্থের কেলেঙ্কারির জন্য যে নিজে অর্থের কেলেঙ্কারি করে বসে আছে সে আবার তার মাইনের টাকা মানুষের জন্য খরচ করে চ্যালেঞ্জ করে যাচ্ছি এখানে তো বড় বড় নেতা আছে সিভিক ভলেন্টিয়ার নেতা সেজে বসে আছে আমি কিন্তু কাটি দিইনি তার রুজি রুটি বলে কিন্তু নওশাদ সিদ্দিকির কাছে সব খবর আছে কে সিভিক ভলেন্টিয়ার আর তৃণমূলের নেতা সেজে আছে কাক হয়ে বক্স আসছে সেটাও কিন্তু আমার জানা আছে সময় বুঝলে এমন কাটি দিয়ে দেব কিন্তু বিপদে পড়ে যাবে আপনার লাগা আছে সিভিক ভলেন্টিয়ারের খাতায় নাম আছে আবার তৃণমূলের নেতা বড় বড় নেতা বুঝতে পারে সেগুলো সব আছে হাই মাদ্রাসার কেস আছে রেজিস্ট্রেশন বাতিলের কেসও আমার জানা আছে মালিক ভাই এখানে ঘটকপুর হাই মাদ্রাসার এক উনিশশো কত সালে রেজিস্ট্রেশন বাতিলের কেসও আমার জানা আছে যাক ওই বিষয়ে যাই না আমি রাজনীতিটা রাজনীতির মতো করতে চাই ব্যক্তিগত আক্রমণে আমি যাই না তাই বন্ধুগণ প্রসঙ্গ তুল্য বললে আজকে বলছি আজকে সায়নী ঘোষ মহাশয়া এসে অনেক বড় বড় কথা বলছে আমি শায়নী ঘোষ মহাশয়কে বলবো আপনি তো ভাঙড়ে ভোট তো নেননি জোর জোরে ভাঙড়ে গণনা কেন্দ্রে লুটে নিয়েছেন গণনা তো ভোট দেয়নি আমাদেরকে মারধোর করে যে আপনারা ভালো করে জানেন তারপরও আপনি এখন এমপি ভি সার্টিফিকেট আপনার হাতে আছে আপনি বিধি লোকসভাতে গিয়ে ভাঙড়ের কুল মানুষের কথা বলেছেন একটু একটা প্রমাণ দেবেন আপনারা জানেন কি জানেন না

ধরনের কথা বলেছে আমি বলতে চাই ভাঙড় থানারা ডিসি সার কে বলছি আপনার পুলিশকে সে অপমান করে গেল দেখ যেটা যে জনপ্রতিনিধি অপমান করে গেল সে অপমানের বদলা কিভাবে নিতে হবে আশা বলি আর আপনারা যাদের হয়ে চাটুকারিতা করেন ডিসিশন না করলো অফিসারে না করেন অফিসার না করলো বড় বড় মেজা বাবু কারাও করছে কারণ আমরা দেখলাম লোকসভা নির্বাচনের সময় এই ছাগল গাছিতে আমার মায়ের মাথা ফাটালো আমার বোনের যারা মাথা ফাটালো তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিলেন না তারপরে ও এসে কি বলে গেল পুলিশের প্রতি আর ভরসা নাই সত্যি আমি ভাবি এটাই পুলিশদের কি খারাপ লাগে না পুলিশদের কি খারাপ লাগে না যে ওর হয়ে কাজ হচ্ছে আবার ওলাই ওকে গাল দিচ্ছে বলে যার হয় চুরি করি সেই চোর বলে সেটাও খারাপ লাগে না এবার আমি বলবো পুলিশ বন্ধুদেরকে একটু ভাবো নিরপেক্ষতার সাথে কাজ করুন নিরপেক্ষতার সাথে কাজ করুন আমাদের উপরে এত অন্যায় অত্যাচার পড়েও আমরা কি বলি বলি তো নাকি আমাদের পুলিশ জিন্দাবাদ আমরা সমগ্র পুলিশকে কোনো দিন মোর্দাবাদ বলিনি বরঞ্চ যারা পুলিশের সেজে অন্যায় করছে তাদেরকে আমরা ঘৃণা করি তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেই কিন্তু পুলিশকে আমরা জিন্দাবাদ বললি আগামী দিনই বলবো কারণ ওরা আমাদের বাইরে নয় আমাদের পরিবারের তার একজন গুরুত্বপূর্ণ সদস্য বন্ধুগণ আজকের এই মহান দিনে আর একটা মহান ব্যক্তির জন্ম হয়েছিল আমরা জয় জাওয়ান জয় কিষানের স্লোগান শুনেছিলাম না ১৯৬৫ সালে এই স্লোগান ব্যাপক ভাবে প্রচারিত হয়েছিল সেই সময় যুদ্ধের সময় সেই স্লোগানের স্রষ্টা লাল বাহাদুর শাস্ত্রী জি যিনি ভারতবর্ষের দ্বিতীয় প্রধানমন্ত্রী তারও আজকে জন্মদিন আমরা এই মঞ্চ থেকে তাদের তাকে স্মরণ করি আর আপনার অহিংসার প্রতীক স্বাধীনতা সংগ্রামী আমরা থেকে মহাত্মা গান্ধী নামে আমরা জানি এই মহাত্মা শব্দটি যে বিশ্লেষণ করলে অনেকটা যাবে 1914 সালে দক্ষিণ আফ্রিকাতে এই মহাত্মার বেশি গুণগান হয়েছিল পরবর্তীতে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছিল তাই আমি আপনাদের বলবো মহাত্মা গান্ধীর একটা বাণী আপনাদেরকে শোনাতে চাই এই বাণীটা শুনলে অনেক তোলা মাঝি নেতার কিন্তু গায়ে লাগতে পারে একটু বলবো কারা শুনতে চান হাত তুলুন তো আপনারা শুনতে চান মহাত্মা গান্ধীর একটা বাণী আছে মহাত্মা গান্ধী বলছেন বল প্রয়োগ করে বা ভয় দেখিয়ে নেতা হওয়া যায় না বুঝতে পারছেন বল প্রয়োগ বা ভয় দেখিয়ে নেতা হওয়া যায় না জননেতা হতে গেলে মানুষের সাথে মিশতে নেতা হতে গেলে কি করতে হবে আসতে হবে বুঝতে হবে উঠতে হবে আসতে হবে কথা বলতে হবে ভোটের সময় আমি চলে গেছিলাম তৃণমূল পার্টি অফিসে আমি অফিসের ভেদা মানি না কারণ ওটা ওরাও যারা পার্টি অফিস করেছে আমি ভেবে আমি জনসাধারণের উপকারের জন্য আইএসএফ এর পার্টি অফিসটাও জনসাধারণের উপকারের জন্য তাদের কাছে চলে গিয়েছিলাম সৎ সাহস আছে আসতে গেলে শুধু মানে সাহসে ওই সাহসের কথা বলছি না মুখটাও তো পরিষ্কার রাখতে হবে মুখে দুর্গন্ধ নিয়ে আসলে পার্টি অফিসে অ্যাক্সেস হবে না ব্যাপারটা হচ্ছে এটাই গতকালকে কালকে তিলক নিয়ে একটা নাগরিক মিছিল হয়েছে কলকাতায় ওখানে আমার উপস্থিতি দেখেছিলেন তো কেন এরাও তো বলছিল এরাও বলতে ছিল বিচার চাই কেন তারা পৌঁছাতে পারলো না কেন বলতে এইটা হতে সৎ সাহসের ব্যাপার তার মন মানসিকতায় কি আছে সেটা দেখতে হবে তার ভিতরে কি চলছে ভিতরে যেটা চলছে টাকা বাধা দিচ্ছে আর আমাদের প্রকাশ্য যেটা আছে ভিতরেও সেটা আছে আমরা বিচার চাইছি রাজনৈতিক করে আর ওরা রাজনৈতিক ঝান্ডা ধরে বিচার চাইল ভিতরে ওরা কি চাইছে যে না বিচার যদি হয়ে যায় ওদের দলের অনেক নামাল ছেলেগুলো কি হবে অ্যারেস্ট হয়ে যেতে পারে দেখাবি আর এই বক্তব্য দীর্ঘায়িত করব না আমি আচ্ছা এটা করে আমি বক্তব্য দীর্ঘায়িত করব না শুধু আমি এতটুকু আপনাদের বলতে চাই

এবার আপনারা বলেন ভাইজান আমাদের এখানে ছোট ছোট গোয়ালিয়ার ব্রিজ কাটের ব্রিজ তোমাদের কি বড়ালির কাটের ব্রিজ আরো যে সমস্ত কাটের ব্রিজগুলো আছে সেইগুলোর অবস্থা খারাপ এগুলো কি আপনি জানিয়েছেন যেখানে আইন তৈরি হয় সেই তথ্য আমার কাছে সব আছে আপনারা জেনে নেবেন বলে রাখছি আপনাদের ছোট গোয়ালিয়ার যে ব্রিজ ছেলে গোয়ালিয়ার যে ব্রিজটা আছে আশি লক্ষ টাকা অ্যালটমেন্ট করাতে বাধ্য করেছে বিধানসভাতে এটা আছে